নমস্কার বন্ধুরা, Bhanu construction and consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসলাম আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আলোচনা করব
100 square metre single storied
residential বিল্ডিংয়ের ইট এবং সিমেন্টের A to Z হিসাব। অর্থাৎ যে কোনো residential single storied building বানাতে কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং কত হাজার ইট লাগবে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে শেখাবো। আজকের এই একটি ভিডিও দেখলে আপনারা যে কোনো বাড়ির ইট এবং সিমেন্টের হিসাব বের করে দিতে পারবে, অর্থাৎ ওই বাড়িতে কত ব্যাগ সিমেন্ট এবং কত হাজার ইট লাগবে সেটি আপনারা বের করে দিতে পারবেন আজকের এই এস্টিমেটটি দেখলে। তো আমরা এখন ভিডিওটি শুরু করি। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ি নির্মাণের সব থেকে লেটেস্ট আপডেট দিয়ে থাকে বাংলার এই channel Bhanu construction and consultancy. আমরা এই চ্যানেলে বাড়ি নির্মাণের প্রতিনিয়ত এবং প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি, যেগুলি আপনাদের খুব হেল্পফুল, অর্থাৎ একটি নির্ভুল সঠিক বাড়ি নির্মাণে সহায়তা করবে। So start this video. আমাদের প্রবলেমটি রয়েছে find out the quantity of bricks and cement required to construction a single storied building having a plinth area of 100 square metre using C.B.R.I formula. অর্থাৎ আমাদের একটি 100 স্কোয়ার মিটার একটি সিঙ্গেল স্টোরেড residential building রয়েছে। এই বিল্ডিংটির আমাদের quantity of bricks, কতগুলো ইট লাগবে এবং সিমেন্ট রিকোয়ার্ড টু construction এবং কত ব্যাগ সিমেন্ট লাগবে সেটি আমাদের এস্টিমেটে বের করতে বলছে। প্রথমত আমাদের জানতে হবে গিভেন ভ্যালু কী রয়েছে। গিভেন ভ্যালু রয়েছে আমাদের এরিয়া 100 স্কোয়ার মিটার এবং এই 100 স্কোয়ার মিটার বিল্ডিংটি বানাতে আমাদের ইট এবং সিমেন্ট কী পরিমাণ লাগবে সেই estimate. So number of brick, আমাদের নাম্বার অফ ব্রিক অর্থাৎ ইট বের করার আমাদের যে formula রয়েছে সেটি 226 into A into A plus 6680। Value put করব 226 ইন্টু এ, এরিয়া রয়েছে আমাদের 100 প্লাস 6680। আমরা ক্যালকুলেটারে ভ্যালু পুট করব, তাহলে আমাদের অ্যান্সারটি বের হয়ে আসবে 266 ইন্টু 100 প্লাস 6680। আমাদের এটি আসবে 33280 নস। 33,280টি ব্রিক আমাদের লাগবে এই 100 স্কোয়ার মিটার বিল্ডিংটি বানাতে। এবার চলে আসি so number of cement.
নাম্বার অফ সিমেন্ট আমাদের formula রয়েছে 0.153 into A plus 0.57। Value বসিয়ে নেব। 0.153 ইন্টু এরিয়া রয়েছে আমাদের 100 প্লাস 0.57। আমরা ক্যালকুলেটারে ভ্যালু পুট করলে আমাদের অ্যান্সারটি চলে আসবে 0.153 ইন্টু 100 প্লাস 0.57। আমাদের সিমেন্ট লাগবে 15.87 টনস। আমাদের 15.87 টনস আমাদের সিমেন্ট লাগবে। অর্থাৎ এখন আমরা এই টনটিকে এখন আমরা ব্যাগে কনভার্ট করব। যেহেতু টন হিসেবে মার্কেটে সিমেন্ট পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমরা এই টনটিকে আমরা ব্যাগে কনভার্ট করব। প্রথমত আমাদের এই টন থেকে কেজিতে কনভার্ট করতে হবে এবং কেজি থেকে আমাদের ব্যাগে কনভার্ট করতে হবে। 15.87 ইন্টু 1000, অর্থাৎ 1000 দিয়ে আমরা গুণ করলে আমাদের এটা কেজিতে আসবে। ক্যালকুলেট করে নিচ্ছি আমরা 15.87 ইন্টু 1000, আমাদের এটা আসবে 15870। আমাদের এটি কেজিতে আসলো। এবার কেজি থেকে আমাদের ব্যাগে কনভার্ট করতে হবে। সো আমাদের 15870 আমাদের ডিভাইডেড করতে হবে 50 কে দিয়ে, কারণ 50 কেজিতে এক ব্যাগ সিমেন্ট হয়, আর এই 1000 হচ্ছে আমাদের এক টন হচ্ছে 1000, অর্থাৎ 1000 কেজিতে আমাদের 1 টন। 50 দ্বারা ডিভাইডেড করছি, এর জন্যে আমাদের 50 কেজিতে এক ব্যাগ সিমেন্ট হয়। তাহলে আমাদের ব্যাগে চলে আসবে এটা। ক্যালকুলেটারে ভ্যালু পুট করলে আমাদের আসবে, ক্যালকুলেটারে ভ্যালু পুট করে নেব 15870 ডিভাইডেড 50, 15870 ডিভাইডেড 50, 317.4, 317.14 ব্যাগ আমাদের সিমেন্ট লাগবে। 317.14 ব্যাগ আমাদের সিমেন্ট লাগবে। যেহেতু এটা আমাদের পয়েন্টের আছে, সেক্ষেত্রে আমরা 318 ব্যাগ সিমেন্ট ধরে নিলাম। আমাদের কম হলে কিন্তু সিমেন্ট চলবে না, বেশি হলে কোনো প্রবলেম নেই। তো আমাদের তার জন্য আমরা 318 ব্যাগ সিমেন্ট ধরে নিলাম।
সো পুরো পেজটি আপনারা একবার দেখে নিন, পারলে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ি নির্মাণের সবথেকে লেটেস্ট আপডেট দিয়ে থাকে বাংলার এই channel Bhanu construction and consultancy. আমরা এই চ্যানেলে প্রতিদিন এবং প্রতিনিয়ত বাড়ি নির্মাণের সঠিক পরামর্শের ভিডিও দিয়ে থাকি, তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন একটি সঠিক নির্ভুল বাড়ি নির্মাণের জন্য। ধন্যবাদ।